তো 2 নম্বর অঙ্কটা সমাধান করে দেখাবো। দেখো 2 নম্বর উদাহরণ, বির মান দেওয়া আছে, একটু ভালো করে রিয়েলাইজ করো। B equal x such that x, এই চিহ্নটাকে বলে সাচ that. Such that মানে হচ্ছে যেমন বা যেন, সাচ that মানে যেন। তাহলে 28 এর গুণনীয়ক, তো গুণনীয়ক বলতে কি বোঝায়? আর সেটটিকে তালিকা পদ্ধতি প্রকাশ করে। তাহলে তালিকা পদ্ধতি কয় প্রকার? সঠিক সেট গঠন পদ্ধতি, সেট পদ্ধতি দুই প্রকার, একটি হচ্ছে তালিকা পদ্ধতি আর একটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো আমাদের এখানে কি করতে বলা হয়েছে? তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলেছে। যখনই তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলবে, ফার্স্ট টাইমে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, তালিকা বললে তার মান বের করতে হবে বা উপাদান তৈরি করতে হবে। এটা দিয়ে আমরা করব। উদাহরণ কেমন আছে সেটা দেখবো না, আমরা সিস্টেম অনুযায়ী আমাদের মতো করে তোমাদের বোঝার সুবিধার্থে সেই সিস্টেমে করব। তো ফার্স্ট টাইমে আমরা কি করব, উদাহরণ 2 দেওয়া আছে বলে কমা দিয়ে আমরা মূল প্রশ্ন থেকে অঙ্কটা তুলে নিয়েছি। দেখো B equal x such that x comma 28 এর গুণনীয়ক। আর গুণনীয়ক যখনই বলবে 28কে ভাঙতে হবে, আর ভাঙার নিয়ম হচ্ছে এইভাবে, এখানে দেবো দিয়ে কমা দেবো। তো 28কে ভাঙা যায় কিভাবে? এইভাবে ভাঙা যায়। দেখো 28 সমান 1 ইন্টু 28, আবার কত দিয়ে যায়? 2 দিয়ে যায়। দেখো 2 এখানে সমান দিতে পারো 2 ইন্টু কত? 14, আবার 4 ইন্টু কত? 7। এইভাবে কিন্তু আমরা করতে পারি। তো এইভাবে করলে হবে, এই সিস্টেমে করলে হবে, তোমাদের যেটা পছন্দ সেটা করতে পারো। তো এখানে দিয়ে 1 দিয়ে 28কে গুণ করলে কত হয়? 28 একে 28। আমরা একবার দিয়ে যাই, দুবার দিয়ে ভাঙা যায় কি দেখি, 28কে 14 দোকানে 28, 4 বার দিয়ে যায় কি দেখি। তোমাদের একটা সিস্টেম বলি, কখন আমরা গুণনে কত দিয়ে ভাঙবো সেটা বোঝার একটা ওয়ে বলে। তাহলে ওয়েটা হচ্ছে যদি আমাদের সংখ্যাটা যদি জোড় হয় তাহলে তোমরা সবসময় ট্রাই করবা জোড় সংখ্যা দিয়ে ভাগ করার বা ভাঙার, আর যদি বিজোড় হয় সবসময় চেষ্টা করবা বিজোড় সংখ্যা দিয়ে ভাঙার, ঠিক আছে? তাহলে আমাদের জোড় আছে দেখো 4 দিয়ে 4 7 কত হয়? 28। এরপরে আর কোনোভাবে পসিবল না। অতএব 28-এর গুণনীয়ক সমূহ, তাহলে 28-এর গুণনীয়ক এটা নেওয়ার নিয়ম হচ্ছে ইউ আকৃতি। কি আকৃতি? ইউ আকৃতি এই সিস্টেমে নিতে হবে। প্রথমে নেব 1, তারপর 2, তারপর 3, তারপর 7, 14, 28, এইভাবে ইউ আকৃতি নিতে হয়। কি আকৃতি নেব? ইউ আকৃতি। কোন সিস্টেমে? এই সাইড থেকে এই সাইড নিয়ে নেব। দেখো অতএব 28-এর গুণনীয়ক সম কত কত পাচ্ছি আমরা? দেখো এখানে 1, এই যে 1, 2 আছে, 2 4 4 7 7 14 14 28 28 নিয়ে নিলাম। অতএব নির্ণয় সেট, তাহলে নির্ণয় সেট কি বি সেট 1 থেকে কত পর্যন্ত নেব? 1 2 4 7 14 18, তাহলে 1 2 4 7 14 18, এটাই কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। অ্যান্সার অবশ্যই দেওয়ার চেষ্টা করো 1 2 4 7 14 18, তাহলে অ্যান্সারটা পেয়ে গেলাম। তার তালিকা পদ্ধতি বললে আমরা এই সিস্টেমে করে দেবো। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.